হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে কী বার সেটা আর কি বলবো তোমাদেরকে, কেন কি এটা না আমার অনেক দিনকার আগের ভিডিও। আর সবার প্রথমেই তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন কি আমি অনেক দিন ধরে না ভিডিও দিতে পারিনি। আর মানে কেন দিতে পারিনি সেটাও তোমাদেরকে আজকে অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। একটা কথায় আছে না, মানে আমরা যেটা ভাবি না সেটা কখনো হয় না, জানো তো। অনেক ভেবেছিলাম যে আমি না ভিডিও আর দেয়া বন্ধ করব না, মানে এমনিতেই আমার অনেকটা না ভিউজ ডাউন হয়ে গেছে, সেই কারণের জন্যই ভেবেছিলাম আমি ভিডিও দেয়া আর বন্ধ করব না। একদম যেরকম পরিস্থিতি মানে পরিস্থিতিতে থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, আমি কিন্তু তোমাদেরকে রোজ রোজ ভিডিও দেব। তবে ওই যে আমাদের হাতে কিছুই থাকে না, মানে বলে না, মানে পরিস্থিতি এমনই চলে আসে যে আমরা যেটা ভাবি সেটা কখনোই হয় না। তো সেটাই হয়েছে আজকে আমার সাথে। আমি গত এক সপ্তাহ ধরে তোমাদের ভিডিও দিতে পারিনি। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, কি হয়েছে, তোমাদের কিছু হয়েছে, তোমার বাবার কিছু হয়েছে, এরকম তোমরা অনেকেই আমাকে অনেক কিন্তু কোশ্চেন করেছো, কিন্তু আমি না উত্তর দিতে পারিনি। আর আমার ইচ্ছা ছিল আমি ভিডিও বন্ধ করব না, আমি ভিডিও দেব, তার জন্য না কম কমিউনিটিতে কোনো কিছু পোস্টও করতে পারিনি। তবে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার উপরে কেউ রাগ করো না, কেন কি তোমাদের মানে কোনো প্রশ্নের রিপ্লাই আমি দিতে পারিনি। আর এই যে আজকে যে আমি ভিডিওটা পোস্ট করছি, এটার থেকেই জানতে পারবে যে কেন আমি এক সপ্তাহ টানা ভিডিওটা দিতে পারিনি। আসলে কি বলো, কি হয়েছে বলো তো, তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বাপের বাড়ি কিন্তু দুটো, মানে গ্রামে আমাদের একটা বাড়ি আছে, আমার বাবার বাড়ি, সেটাতে আমার মা আর বাবা থাকতো। এর আগে কিন্তু আমি একবার গেছিলাম সেখানে, সেখানে গিয়ে আমি ভিডিও করেছিলাম। যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো অনেকেই জানবে, আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা হয়তো জানো না যে আমাদের গ্রামে একটা বাড়ি আছে। তো সেখানে কিন্তু মা বাবা থাকতো। আর এখানটায় যেখানে আমি যাই বাপের বাড়িতে, সেটা কিন্তু আমার দাদা বাড়ি করেছে, ওখানে কিন্তু আমার দাদাই থাকে।
তো সেখানে তো মা বাবা এসেছিল, এসে তো বাবা অসুস্থ হয়ে পড়েছিল, সেটাও তোমরা জানো। আর মা বাবা এখন এখানেই আছে, সেটাও তোমরা সবাই জানো। তো আসল কথাটা কি হয়েছে বলো তো, মানে আসল কথাটা এটাই যে আমাদের গ্রামে যে একটা বাড়ি আছে, সে বাড়িতে মা গেছিলো। মানে মা গেছিলো কেন কি বলো তো, অনেক দিন ওই বাড়িতে যাওয়া হয়নি। আর একটা বাড়িতে লোকজন না থাকলে কি অবস্থা হয় তোমরা তো বুঝতেই পারছো। তো সে বাড়িটা না একদমই তালাবদ্ধ ছিল। তো আমার না যাওয়ার একদমই কথা ছিল না। তবে কি হয়েছে বলো তো, মা যেহেতু একা একা ওখানে যাবে, একা একা ওখানে থাকবে, সেহেতু মার একটু প্রবলেম হতে পারে। যেহেতু বাবা এখানে অসুস্থ হয়ে রয়েছে, সেহেতু তো মার একটা টেনশন আছেই। তারপরে ওখানে মা কখনো একা একা থাকেনি, তো মার একটু অসুবিধা হতেই পারে। তো সেই জন্য দাদা আমাকে বলেছিল যে তুই মার সঙ্গে যা, ওখানে গিয়ে কয়েকদিন থেকে আয়। তবে কি বলো তো, আমার না ওইখানে যাওয়ার একটু ইচ্ছা ছিল না, যেহেতু বাবা নেই, তো তারপরে ওখানে কেউ নেই, তো গিয়ে ভালো লাগতো না। তারপর আবার এটাও ভাবলাম সত্যিই তো মা ওখানে গিয়ে থাকবে একা একা, মারও তো খারাপ লাগতে পারে। আর এদিকে বরমশাই বলল যাও তুমি গিয়ে ঘুরে আসো, কেন কি তুমিও তো অনেক দিন যাও না গ্রামের বাড়িতে, তোমারও ভালো লাগবে। তো এটা যখন ও বললো তখন না আমার সত্যি ওখান মানে ওখানকার জন্য মনটা টানলো। হ্যাঁ তাই তো, আমিও তো গ্রামের বাড়িতে যাই না, ওখানেই তো আমি বড় হয়েছি, সবাই ওখানেই আমার আছে, তো ওখানে গেলে আমার ভালো লাগে জানো তো। সত্যি কথা বলতে ছোটোবেলাটা যেখানে কাটানো হয় না, সেখানকার কথা কখনোই ভোলা যায় না। মানে ওখানকার মানুষজন সব কিছু যেন একটা মানে কি বলবো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই আপন সবাই, আর কোথাও হয়তো ওরকম আপন কেউই হতে পারবে না। মানে পর মানুষ আর কি, মানে আমার রিলেটিভ কেউ নয়, তারা যে আমার এত আপন, অন্য কোথাও গিয়ে কিন্তু সেটা হবে না যেটা আমার গ্রামের বাড়িতে আছে। তো সেই সব কথা ভেবেই আমি ভাবলাম ঠিক আছে তাহলে ঘুরেই আসি। একদমই হঠাৎ করে জানো তো, একদমই হঠাৎ করেই মানে ডিসিশনটা হলো যে আমি মায়ের সঙ্গে যাব। তারপরেই চটপট করে কিন্তু আমি মানে বেরিয়ে পড়েছিলাম। তবে এই যে তোমরা যে ভিডিওটা আমার এখন দেখছো, এটা কিন্তু আমি যেই দিন ও বাড়িতে গেলাম সেই দিনকার এটা ভিডিও। তো আমি ভেবেছিলাম যে এখান থেকে এই ভিডিওটা করে নিয়ে যাচ্ছি, এবার কাল মানে পরের দিন যে মানে যেদিন ওখানে গেলাম তার পরের দিন আমি এই ভিডিওটা পোস্ট করব, তারপরে ওখানে গিয়ে আবার কন্টিনিউ পরপর আমি কিন্তু ভিডিও পোস্ট করে যাব, এটাই কিন্তু আমি ভেবে রেখেছিলাম। ভিডিও কিন্তু আমি বন্ধ করব বন্ধ করব এটা আমি কখনোই ভাবিনি, ভেবেছি ওখানে গিয়েও কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করে যাব। এবারে তো ওখানে গেলাম, ঠিক আছে, গ্রামের বাড়িতে যাওয়ার পরে কি হলো বলো তো, যাওয়ার পরে এবার তোমরাই বলো, একটা বাড়ি তিনটে মাস ধরে বন্ধ হয়ে রয়েছে, লোকজন নেই। তবে ওই বাড়িটার কী অবস্থা হতে পারে তোমরা একটু শুধু ভাবো।
তো যখন ওই বাড়িতে গেলাম তখন বাড়িতে গিয়েও একটা মন খারাপ ছিল, কেন কি এই যে প্রথম বাবা নেই আমি ও বাড়িতে গেলাম, কেন কি আমি বিয়ের পর যতবারই ও বাড়িতে গেছি সবসময় কিন্তু বাবা ছিল, বাবা মা আমি থাকতাম। তো একটা সেখানে না একটা খারাপ লাগা তো আছেই। বাবা যেহেতু আমাদের ওই বাড়িতে রয়েছে, বাবাকে আনা হয়নি কেন কি বাবার শরীরটা তো খারাপ, আর এখানে মা একা একা বাবাকে দেখতে পাবে না, মানে দেখতে পারবে না আর কি। মাও মারও তো অতটা শরীর ভালো নয়, সেই কারণের জন্যই। তো দাদার কাছে বাবা রয়েছে, তো ওই কারণেই বাবাকে আনা হয়নি। বাবা একটু সুস্থ হলে ইচ্ছা আছে এখানে আবার নিয়ে মানে গ্রামের বাড়িতে নিয়ে আসার আর কি। তো যাই হোক, তো সেই কারণে একটু মনটা খারাপ ছিল, বাবা এখানে নেই। তো তারপরে বাড়িতে ঢোকার পরে বাড়ি ঘরের যা অবস্থা সেটা দেখেও তো মনটা খারাপই হয়ে যাওয়ার কথা। তোমরা তো বুঝতেই পারছো, তিনটে মাস, তিনটে মাস কিন্তু একটা দুটো দিন নয়, এই তিনটে মাস কিন্তু আমাদের এই বাড়িটা তালা দেওয়া রয়েছে, কেউ নেই। তবে বাড়িঘরের অবস্থাটা কি হতে পারে সেটা তোমরা বুঝেই নাও। তো আমি আর মা এসে সেইগুলো সমস্ত কিছু সাফাই করা, ঘর বাড়ি পরিষ্কার করা, গোছ গাছ এইগুলো না করেই আমাদের দিন কেটে গেছে। এর মধ্যে আমি ব্লগিংটা কি করে করব তোমরাই বলো। আমার না ব্লগিং করার একদমই মানে কোনো পরিস্থিতি ছিল না যে কোনো ব্লগ করে তোমাদেরকে পোস্ট করব। একটুও যদি সুযোগ পেতাম, একটুও যদি আমার পরিস্থিতি থাকতো, তাহলে কিন্তু আমি অবশ্যই ব্লগিং করতাম আর তোমাদেরকে আমি কিন্তু ভিডিওগুলো মানে দিতাম। আর যে পরিস্থিতিতে আমাদের ঘরবাড়ি ছিল সেই পরিস্থিতিটা যদি তোমাদের দেখাতাম তাহলে কিন্তু তোমাদের ভালো লাগতো না, এটা আমার মনে হয়েছিল। আর গ্রামের বাড়ি বুঝতেই পারছো, শহরের বাড়ি হলে একটা কথা থাকে, গোছ গাছ থাকে, আর গ্রামের বাড়ি দেখবে কখনোই কিন্তু অতটা ভালো পরিপাটি থাকে না, একটু মানে নোংরা মতনই থাকে। তবে আমাদের যেহেতু পাকা ঘর ছিল না, টিনের ঘর, তো সেহেতু একটু নোংরা তো বেশি হবেই, বুঝতেই পারছো। যারা মানে টিনের ঘরে থাকো তারা কিন্তু বুঝতেই পারবে। তো সেই কারণে আমি না ভিডিওগুলো করার মানে সাহসই পাইনি তার জন্য। আর এদিকে তো কাজের চাপ আছেই, মা আর আমি এসেছি, ও সরি দাদা আমাদেরকে দিয়ে আবার দাদা কিন্তু চলে গেছিলো, দাদা কিন্তু আমাদের সঙ্গে এসেছিলো। তো দাদা আমাদের দিয়ে ছোটদা এসেছিলো, ছোটদা এসে আমাদেরকে দিয়ে আবার চলে গেছে। আর এসব কারণের জন্যই না আমি ভিডিওগুলো দিতে পারিনি। তবে না সত্যি গো ইচ্ছা ছিল আমি গ্রামের বাড়িতে গিয়ে এবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো, আমাদের গ্রামটা দেখাবো, আমাদের গ্রামের বাড়ি দেখাবো, আমরা গ্রামে কেমন করে বসবাস করি, কেমন করে বড় হয়েছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, এটাই কিন্তু মনে মনে ভেবেছিলাম। কিন্তু ওখানে গিয়ে না একটু ইচ্ছা করেনি ভিডিও করার, আর একটু ইচ্ছা করেনি যে ব্লগিং করার, তো সেই কারণেই। আর এই যে তোমরা যে ভিডিওটা আজকে আমার দেখছো, এটা কিন্তু আগের ভিডিও, তোমাদের তো আগেই বললাম যেদিন আমি ও বাড়ি থেকে এসেছিলাম সে বাড়ির ভিডিও।
আর এই দেখো সকাল সকালে আমি কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম, কেন কি আমাদের এগারোটার সময় বেরোনোর কথা ছিল। সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাবান্নাও কিন্তু আমি খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট করে নিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু ব্লগিংটাও করছিলাম। তবে হঠাৎ করেই দাদা এগারোটার ট্রেনটা পায়নি, ওই জন্য না এগারোটার সময় আমাদের আর বেরোনো হলো না। দাদা বললো এক ঘন্টা পরে বারোটার সময় বেরোবো। মানে দাদা তো মানে দাদাদের বাড়ি থেকে আমাদের বাড়ি ট্রেনে আসতে হয়, তো ট্রেনে এসে আমাদের বাড়ির থেকে বাসে করে তারপরে আমরা গ্রামের বাড়িতে যাব। সেই কারণেই ওরা আমাদের এখানে আসবে, মানে আমাদের বাড়িতে আসবে না, বাস স্ট্যান্ড অবধি আসবে। তো এখান থেকে আবার আমি বাসে উঠে যাব। তো এইরকমই আমাদের কথাবার্তা ছিল। তো দেখো আমি এই যে পুজোটা দিয়ে তারপরে জামা কাপড়গুলো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এখন কটা বাজে, হয়তো দশটা এরকম বাজবে। দশটার মধ্যে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান সমস্ত কিছু আমার হয়ে গেছে। তো এখন এই যে জামাগুলো কিন্তু আমি আগেই গুছিয়ে রেখেছিলাম, আর এখন না এগুলো এই যে ব্যাগে ভরে নিচ্ছি সমস্ত জামা কাপড়গুলো। আমার জামা কাপড়গুলো একদিকে সুন্দর করে গুছিয়ে রাখছি, আর মামামেরগুলো এই দেখো অন্য সাইডে দিয়ে দিচ্ছিলাম। কেন বলো তো, মানে এক জায়গায় যদি উল্টো পাল্টা করে আমি এরকম করে গুছিয়ে নিই তাহলে ওইখানে গিয়ে কিন্তু খুঁজে পাবো না। সেই কারণেই আমারগুলো এক সাইডে দিলাম আর মামামেরগুলো এক সাইডে দিলাম। আর এই যে একটা গামছাও কিন্তু নিয়ে যাচ্ছি। ওখানে মা কতদিন বাড়িতে নেই, তারপরে কোথায় কি রয়েছে সেটাও কোনো ঠিক নেই, তার জন্য গামছাটা আমি নিয়েই যাচ্ছি। তবে না জানো তো, কারো গামছা কারো ইউজ করতে নেই, এটাই শুনেছি। সেই কারণে আমি যেখানেই যাই না আমার তাওয়াল না হলে আমার গামছা, এই দুটোর মধ্যে একটা কিছু নিয়েই যাই। আর এইদিকে মাম্মামের জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছি, মাম্মাম রাস্তায় খাবে সেই কারণের জন্যই। আর এখানে এই দেখো মামামের ওই সরি গুঁড়োটা নিয়ে যাচ্ছি, মামামের বাটিটা গ্লাসটা এগুলো নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে খাওয়াতে হবে তো সেই কারণেই। তবে আমি খুব সামান্যই খাবার নিয়েছি, দাদা কিন্তু অনেক খাবার নিয়ে এসেছিলো মামামের জন্য, জানো তো। মামাম এক সপ্তাহ ওখানে থাকবে খাবে সেই বুঝে দাদা অনেক অনেক প্রচুর খাবার নিয়ে গেছিলো, কিন্তু মাম্মাম ওই কদিনে খাবারগুলো শেষই করতে পারেনি। তবে ভাবো কত খাবার নিয়ে গেছিলো দাদা মাম্মামের জন্য। আর এই যে এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর আমি না একটা শাড়ি পরে নিয়েছি। এই বোধহয় আমি বাপের বাড়ি প্রথম না প্রথম না দ্বিতীয়বার, এই যে দ্বিতীয়বার আমি শাড়ি পরে যাচ্ছি এই পাঁচ বছরে। প্রথম যখন আমি ওই যে মেলানি না কি বলে ত ভাঙতে গেছিলাম তখনই আমি শাড়ি পরেছিলাম। আর এই যে এই যে দ্বিতীয়বার শাড়ি পরছি, না হলে যতবার আমি গেছি আমি কিন্তু চুড়িদার পরেই ওই বাড়িতে গেছি। তোমরা বলো আমাকে কেমন লাগছিল শাড়ি পরে।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, পুরো রেডি। এখন কিন্তু বারোটাই বাজে। দাদা ফোন করেছিল, দাদা কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছে গেছে। আমাদের বাড়ি থেকে ওই দু চার মিনিটই লাগে। তো তারপরে যে আমরাও বেরিয়ে পড়েছি। এই দেখো, এই যে রাস্তায় উঠে গেছি, আর ওই যে ওইটা দেখছো, ওটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো মাম্মাম সোনা তো পুরো রেডি, আর ও মামা বাড়ি যাওয়ার জন্য খুব খুশি। এই দেখো দিদুনের কোলে চলেও এসেছে। এই যে দাদা, আমি আর মা আর আমার সোনা মা, এই তিন চারজন, এই চারজনই কিন্তু আমরা বাড়িতে যাব। তো এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়, আর বরমশাই আমাদের তুলে দিতে এসেছে। এত বড় একটা ব্যাগ নিয়ে তো আমরা আসতে পারবো না, তাই আমাদের কিন্তু তুলে দিতে এসেছে। আর এই যে আমরা কিন্তু বাসে বসেও পড়েছি। আর এই যে চলো যাচ্ছি আমরা এখন বাড়ির উদ্দেশ্যে। তবে সব থেকে দুঃখের বিষয় কি বলো তো, বাড়িতে গিয়ে তোমাদের ব্লগিংগুলো দেখাতে পারলাম না, আমি ব্লগ করতে পারলাম না। এটা কিন্তু বেশ একটা দুঃখ আমার রয়েই গেল। ভেবেছিলাম ওখানে গিয়ে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আর করতে পারলাম না। তবে আর কি করা বলো, এরপরে যদি আবার কখনো আমি গ্রামের বাড়িতে যাই অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর তার আগে তোমাদের কাছে কিন্তু আমি পারমিশন নিয়ে নেব যে আমি গ্রামের বাড়ির ভিডিও তোমাদের দেখাবো কি না। আর বাসের মধ্যে ছোলা উঠেছিল, সেটা একটু কিনে নিয়েছিলাম। আর মাম্মা আর মা সিটে বসেছে, আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আমিও বসবো, তবে মামাম একটু বসেছে, বসুক, আমি না দাঁড়িয়েই রয়েছি। তো বেশ ভালো লাগছিল জানো, কতদিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছিল গো। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কাল থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কতদূর কি করতে পারি। তোমাদের সবাইকে।